আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Croatia র ভিসা সম্পর্কে আপনাদের বেশ কিছু তথ্য দেব। আর বর্তমানে অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন পারমিটের বিষয় নিয়েও কিন্তু অনেকে জানতে চেয়েছেন এবং বর্তমানে যারা Croatia তে অবস্থান করছে বেশ কিছু ভাই আমরা কিন্তু দেখেছি যে Croatia তে স্টে করছে না, তারা কিন্তু সেখান থেকে মুভ করে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে পোল্যান্ডে মুভ করছে। তো এইসব বিষয়গুলো নিয়ে কথা বলবো, অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমরা চেষ্টা করবো আরো বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তাহলে চলুন আর কথা না বাড়ি, আজকে আমরা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্টার্ট করি। আচ্ছা, Croatia আপনারা জানেন দেশটা কিন্তু উন্নত একটি দেশ। বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে প্রচুর বাংলাদেশি ভাই এই দেশটিতে যাওয়ার জন্য এখন চেষ্টা করছে দীর্ঘদিন ধরে এবং অনেকেই অলরেডি কিন্তু Croatia তে চলে গেছেন। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে যতটুকু যে জিনিসগুলো দেখতে পাচ্ছি Croatia সম্পর্কে, সেটা হচ্ছে Croatia তে মূলত যারা যাচ্ছে, এটা কিন্তু আপনারা জানেন যে এটা সেনজেন কান্ট্রি, তারপরেও কিন্তু তারা সেই জায়গাতে স্টে করছে না। সেখান থেকে আপনার অন্যান্য দেশ বা উন্নত দেশ আছে সেনজেনের, সেখানে কিন্তু মুভ করছে। তো মূলত আমরা যতটুকু দেখছি, দেখুন যারা Croatia তে যাচ্ছে সেখান থেকে কিন্তু আপনার যাচ্ছে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে পোল্যান্ডে, কারণ সেখানে কিন্তু একটু সুযোগ সুবিধা বাংলাদেশি ভাইরা একটু বেশি পেয়ে থাকে হিসাব নিকাশ করতে গেলে। তো এই জন্যই কিন্তু সেখানে গিয়ে আপনার যেহেতু কাগজপত্রটাও কিন্তু সেখান থেকে করতে পারে তাড়াতাড়ি, এর জন্যই পোল্যান্ডে কিন্তু যাওয়ার চাহিদাটাই কিন্তু সব থেকে বেশি আমাদের বাংলাদেশিদের আসলে Croatia থেকে। তো কথা হচ্ছে ভাই, আপনি Croatia তে এখন বর্তমানে যদি যেতে চান, মূলত ফার্স্টে বেশ কিছু ভাই কিন্তু আমাদেরকে কমেন্ট করেছিলেন যে ভাই Croatia তে আমি যেতে চাচ্ছি, মূলত আসলে Croatia র পারমিট আমার কতদিন লাগতে পারে, আবার ভিসার ক্ষেত্রে ভাই কতদিন সময় লাগবে। হ্যাঁ, অনেকে বলছেন যে ভাই ইন্ডিয়াতে বা আমি যদি নেপালে যেয়ে থাকি সেখানে কতদিন লাগতে পারে। দেখুন ফার্স্টে আমি ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলি। দেখুন ভাই, আপনার মাধ্যমটা যদি সবকিছু ঠিকঠাক থেকে থাকে, আপনাদের ডকুমেন্টসগুলো যদি অথেন্টিক থাকে, আপনার এজেন্সি যদি ভালো একটা লয়ারের মাধ্যম দিয়ে একটি কোম্পানি থেকে পারমিটের জন্য আবেদন করে, এক্ষেত্রে আপনি কিন্তু 3 মাসের ভিতরে ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। তো ওয়ার্ক পারমিট আসার পরে এবার হচ্ছে স্টেপ আপনার হচ্ছে ভিসার। তো আপনার ভিসাটা হবে কিনা সবকিছু ডকুমেন্টস আপনি যখন ইন্ডিয়াতে যাবেন, ইন্ডিয়াতে যাওয়ার পরে বা দেখা যাচ্ছে আপনি নেপালে যাবেন, তো এম্বাসি যখন আপনি ফেস করবেন মূলত অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে, ওই টাইমে কিন্তু আপনার ইন্ডিয়া বা নেপালে আপনার কমপক্ষে একদম সর্বনিম্ন হলেও কিন্তু 70 থেকে 90 দিন প্লাস আপনার থাকা কিন্তু লাগতে পারে। এটা আপনার সবকিছু কপালের উপরে কিন্তু নির্ভর করে। আবার অনেকে দেখা যায় 100 দিন প্লাস পর্যন্ত কিন্তু থাকার রেকর্ড আছে আমাদের অনেক বাংলাদেশি ভাইদের, ঠিক আছে। তো এখানে গেল কতদিন আপনার পারমিটে যদি 3 মাস হয়, এখানে আপনি ইন্ডিয়াতে বা নেপালে যদি 3 মাস থাকেন, ধরে নিলাম 3 মাস, তো 3 মাস 3 মাস 6 মাস, এখানে কিন্তু আপনার সময়টা চলে যাবে। পরবর্তীতে এবার হচ্ছে ভিসার ধাপ। দেখুন অনেক এজেন্সি, অনেক দালাল, অনেক মানে প্রতারক আছে যারা কিন্তু আপনার বাংলাদেশি ভাইদের কিন্তু বলে থাকে আপনাকে অনলি 4 থেকে 5 মাসের ভিতরে কিন্তু ফ্লাই দিবে। তো মূলত এটা কিভাবে সম্ভব? এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। অবশ্যই আপনারা জেনে বুঝে আপনার যাদের মাধ্যম দিয়ে আপনারা যাওয়ার জন্য চেষ্টা করছেন, অবশ্যই তারা অথেন্টিক কিনা এইসব বিষয়গুলো আগে থেকে বেশ ভালোভাবে আপনারা জেনে নেবেন, ঠিক আছে। তো এখন ভিসার স্টেপটা, ভাই ভিসা কতদিন লাগতে পারে? ভাই দেখুন, আমরা কিন্তু বিগত দিনগুলো থেকে যতটুকু দেখে আসছি, একটি Croatia র ভিসা করতে হলে কমপক্ষে আপনার 7 থেকে 8 মাস একদম সর্বনিম্ন, ঠিক আছে। আপনার এই সময়টা কিন্তু দেওয়াই লাগবে। আর আমি আপনাকে বলবো যে দেখুন, আমরা কিন্তু এতদিন থেকে যা দেখছি সেটা কিন্তু দেখা যাচ্ছে অনেক ভাই আছে যারা 14 মাস, 15 মাস, 12 মাস, 13 মাস, মানে এমনটা কিন্তু অনেকেরই লেগেছে। আবার 9 মাস 10 মাসেও কিন্তু অনেকেরই হয়েছে। ভাই সবকিছুই বুঝতে পারছেন, এটা হচ্ছে আপনার রিজিকের উপরে, আপনার কপালের উপরেই কিন্তু নির্ভর করবে আপনার ভিসাটা পেতে হলে কতদিন সময় লাগবে। তবে এতটুকু আপনাকে শিওর বলতে পারি, আপনার যদি সময় বেশিও লেগে থাকে, অথেন্টিক যদি ডকুমেন্টসগুলো ব্যবহার করা হয়ে থাকে, যদি আপনার পারমিটটা ঠিকঠাক থেকে থাকে, কোম্পানি যদি ঠিকঠাক থেকে থাকে, কোম্পানির অ্যাকোমোডেশন যদি ঠিকঠাক থেকে থাকে, অবশ্যই কিন্তু আপনার Croatia র ভিসাটি হওয়ার চান্স আছে 90+, ঠিক আছে? তো এখন যারা মূলত এই Croatia দেশটিতে যেতে চাচ্ছেন, মূলত আসলে জানতে চাচ্ছেন যে ভাই আমি এই দেশটিতে যদি যেতে চাই আমার কতদিন সময় লাগতে পারে। তো এটাই হচ্ছে মূলত কথা, যে কথাগুলো আপনাদেরকে আমি বললাম যে আপনাকে যেতে হলে এখন বর্তমানে প্রায় 7 থেকে 8 মাস প্লাস, এটা আপনার 1 বছরের উপরেও কিন্তু যেতে পারে। এটা আপনাকে কনফার্ম ভাবে ডেট কিন্তু দেওয়া যাবে না। বর্তমানে যারা Croatia তে যাচ্ছেন তারা কিন্তু সেখানে একেবারেই থাকছে না। তো বেশ কিছু সমস্যার কথা নিয়ে আমরা কিন্তু আগামীকালকে আবারও কথা বলার চেষ্টা করব। আমরা কিন্তু বিগত দিনগুলো থেকেই আসলে Croatia তে যেসব বাংলাদেশি ভাইরা সেখানে যাচ্ছে বিভিন্ন টাইপের সমস্যা কিন্তু ফেস করছে, কি কি সমস্যা তারা ফেস করছে এই বিষয়টা নিয়ে আমরা আগামীকালকে কথা বলার চেষ্টা করব। অবশ্যই আমাদের ভিডিওতে যারা নতুন এসেছেন Croatia র বিভিন্ন ধরনের তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব আরো বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আর আপনারা কি জানতে চাচ্ছেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে দিবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।